সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমরা একাদশ দ্বাদশ শ্রেণী রসায়ন বিজ্ঞান অর্থাৎ পরিবেশ রসায়ন অধ্যায় থেকে আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বা অঙ্কর সমাধান নিয়ে আসব। সেটা আমাদের সাথে থাকতে হবে যে আমরা কোন ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো সবাইকে খাতা কলম নিয়ে রেডি হওয়ার জন্য বলতেছি, কারণ আমাদের এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই অঙ্কটা আমাদের জানতে হবে যে যদি অনেকগুলো গ্যাস মিশ্রণ থাকে অথবা কয়েকটা গ্যাসকে একত্রিত রাখা হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই গ্যাসকে মিশ্রিত করা হলে কোন গ্যাসের ব্যাপন হার বেশি হবে, কোন গ্যাসটা দ্রুত ব্যাপ্ত হতে পারবে। যেমন আমরা চিন্তা করে থাকি যে কেউ একজন বডি স্প্রে দিয়ে আসলো, আমিও বডি স্প্রে দিয়ে আসলাম। এখন দুইটা বডি স্প্রের গন্ধকে আমরা একসাথে পাই, যে গ্যাসের তীক্ষ্ণতা বেশি সে বডি স্প্রের গন্ধটা আমরা আগে পাই। তাহলে আমরা একটা বোর্ড প্রশ্ন নিয়ে আসছি, সেটা হচ্ছে যে মনে করি একটা পাত্র বা একটা গ্যাস এ এবং পাত্র বা একটা গ্যাস বি, এই দুইটা গ্যাসকে যদি আমরা 3 নাম্বার পাত্র বা সি নাম্বার পাত্রে মিক্সার করি বা মিশ্রিত করি, তাহলে কোন গ্যাসটা আগে ব্যাপিত হবে? এটাই হচ্ছে আমাদের মূল কথা যে যদি এই দুইটা গ্যাসকে আমরা 3 নাম্বার পাত্রে মিশ্রিত করি তাহলে কোন গ্যাসটি আগে ব্যাপিত হবে। এই ধরনের প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে আমাদের চিন্তা করতে হবে উদ্দীপক অনুসারে যে পাত্র বা গ্যাসের মধ্যে কি কি প্যারামিটার দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা খেয়াল করে দেখতে পারি যে এ নাম্বার গ্যাসে একটা কোয়ান্টিটি দেওয়া আছে গ্যাসের, এখানে 50 কিলো প্যাসকেল, মানে কি আমরা চাপের একক জানি প্যাসকেল, কিলো প্যাসকেল প্যাসকেল দেওয়া আছে এবং আয়তন দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে। ঠিক পরের গ্যাসটাতেও কিন্তু সেই গ্যাসের কোয়ান্টিটি দেওয়া আছে, চাপ দেওয়া আছে, আয়তন দেওয়া আছে এবং তাপমাত্রা দেওয়া আছে। তো যদি সেই ক্ষেত্রে আসে, আমরা নবম দশম শ্রেণীতে কিন্তু পড়ে এসেছি যে যে কোনো গ্যাসের ব্যাপন হার নির্ভর করে সেই গ্যাসের আণবিক ভরের উপর। অর্থাৎ যে গ্যাস যত ভারী কম হবে, অর্থাৎ যে গ্যাস যত পাতলা হবে সেই গ্যাসের ব্যাপন হার বেশি হবে। যেমন আমরা নবম দশম শ্রেণীতে পড়ে এসেছিলাম কি অ্যামোনিয়া সিক্ত একটা গ্যাসের পাইপের নলে অ্যামোনিয়া গ্যাস এক সাইডে দেওয়া ছিল আমাদের HCl gas, কোন গ্যাসটা আগে ব্যাপিত হবে? তার মানে অ্যামোনিয়ার আণবিক ভর পাইছি আমরা কত? অ্যামোনিয়া বলতে নাইট্রোজেনের 14 প্লাস হাইড্রোজেনের 1 গুণন 3, আলটিমেটলি দাঁড়ালো কত? 17। এবার HCl এর কত আসবে? হাইড্রোজেনের 1, ক্লোরিনের 35.5, আলটিমেটলি 36.5। তাহলে দেখা যাচ্ছে HCl এর ভর বেশি, অ্যামোনিয়ার ভর কম, তাহলে অ্যামোনিয়া ব্যাপিত বেশি হবে। অর্থাৎ অবশ্যই একটা অর্ধেক পোর্শনে অ্যামোনিয়া বেশি দূরত্ব অতিক্রম করবে। কিন্তু আমাদের এই প্রশ্নে এই উদ্দীপকে কি আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো গ্যাস উল্লেখ করা আছে?
অথবা কোনো গ্যাসের আণবিক ভর কি দেওয়া আছে? নাই। যেহেতু আণবিক ভর বা আমাদের সেই গ্যাসটার কথা উল্লেখ নাই, সে কারণে আমাদের একটু এটা সিস্টেমেটিক ওয়েতে বের করতে হবে আণবিক ভরটা। কিভাবে আমরা আণবিক ভর বের করব? তাহলে আমরা একটু প্রশ্নে ফিরে যাই, এইভাবে আমরা বলতে পারি, সেটা হলো কি, এ নাম্বার গ্যাসের ক্ষেত্রে আমরা একটু দেখব কিভাবে এ গ্যাস, তাহলে বলতে পারি আমরা এ গ্যাসের জন্য আমরা কি লিখতে পারি? PV equal to nRT। এই সূত্র তো আমরা সবাই জানি, যেটা আদর্শ গ্যাসের সমীকরণ। তাহলে এই ক্ষেত্রে কি কি দেওয়া আছে আমাদের? পি এর মানটা কত দেওয়া আছে এখানে? 50 কিলো প্যাসকেল। তাহলে চাপ লিখতে পারি 50 কিলো প্যাসকেল। আর আমরা জানি কি, যেহেতু আয়তন এখানে ডেসিমিটার কিউব বা লিটারে দেওয়া আছে এবং আমরা আর এরও একটা মান, কমন মান জানি আমরা লিটার অ্যাটমসফিয়ার এককে 0.0821 লিটার অ্যাটমসফিয়ার এককে আমরা জানি কোনটা, এই মানটা কিন্তু আমাদের মুখস্থ মান। কত মুখস্থ মান এটা আমাদের, যেটার মান হচ্ছে আমাদের 0.0821 litre atmosphere per mole per kelvin, এটা সবাই জানে। এবং এখানে কিন্তু আয়তনও দেওয়া আছে আমাদের 10 ডেসিমিটার কিউব, ডেসিমিটার কিউব যা 10 লিটার কিন্তু একই একক। যেহেতু আয়তনের একক লিটারে আছে, আর এর মানও আমরা লিটারে নিব, তাহলে চাপের মানটাকে আমরা কিলো প্যাসকেল থেকে আমরা সেটাকে চলে যাব অ্যাটমসফিয়ার এককে। তার মানে যদি কিলো প্যাসকেল কোথাও দেওয়া থাকে, তাকে কিন্তু আমরা 101.325 দ্বারা ভাগ করলে কিন্তু সেটা আমরা অ্যাটমে চলে যেতে পারি। আমরা কি পাবো তাহলে? আমরা কিন্তু এখানে 0.49 অ্যাটমসফিয়ার পাবো। ক্লিয়ার? যদি আমাদের আয়তন লিটার এককে থাকে তাহলে আমরা আর এর মানটাও লিটার অ্যাটমসফিয়ার এককে নেব, এবং সেক্ষেত্রে চাপের মানটা যদি কিলো প্যাসকেলে থাকে তাহলে তাকে 101.325 দ্বারা ভাগ করলে অ্যাটমসফিয়ারে চলে আসবে। যদি আমাদের মিলিমিটার মার্কারি এককে থাকতো তাহলে কিন্তু আমরা 760 দ্বারা ভাগ করে অ্যাটমে নিয়ে যেতাম। আমরা পরবর্তী অঙ্কে আমরা সেটা আরও ভালোভাবে বোঝাবো। তাহলে এক্ষেত্রে আমরা পাইছি এবং আর এর মানটা পাইছি, টেম্পারেচারটা টি এর মান কত? 25 ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি সেলসিয়াস থাকলে 273 দ্বারা যোগ করতে হয়, তাহলে কেলভিনে চলে যায়। তাহলে 273 25 কত হয়? 298 কেলভিন। এবার এই মানটা এখানে আমরা বসাবো, PV equal to nRT। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গায় কি কোনো আমাদের আণবিক ভর আমরা পাচ্ছি মলিকুলের? না। সেক্ষেত্রে আমরা শিখে এসেছি কিন্তু যে এনকে ভাঙ্গালে পাওয়া যায় ডাব্লু ডিভাইডেড বাই এম, অর্থাৎ কোনো যৌগের ভর ডিভাইডেড বাই আণবিক ভর। এই ডাব্লুর মানটা পাবো কোথায় থেকে? প্রশ্নে দেওয়া আছে কিন্তু ভর, প্রশ্নে দেওয়া আছে কিন্তু গ্রাম। এই কারণে আমরা এখান থেকে গ্রাম ডাব্লুর মানটা বসিয়ে আণবিক ভরটা আমরা বের করব। তাহলে আমরা কি জানবো এখানে? তাহলে আমরা পাবো পিভি ইকুয়াল টু কি ডাব্লু এম আর টি। অতএব কি করতে পারি, এটাকে এমটাকে আমরা এখানে নিয়ে চলে যাই। এমটাকে নিয়ে গেলে হবে কি W R T divided by PV. এবার এই জায়গায় ডাব্লুর মানটা বের করো তোমরা। ডাব্লুর মান কত দেওয়া আছে? আমরা এটা একটু মুছে দিই, আমরা মুছে দিয়ে এইখানে মানগুলো আবার নতুন করে বসিয়ে দিই। সবাই খাতা কলম নিয়ে এই মানগুলো বসিয়ে দাও। তাহলে এ গ্যাসের জন্য এম এর মানটা কত পাবো? ডাব্লুর মানটা 8.885 গুণন আর এর মানটা 0.0821 গুণন টি এর মান 298 এবং পি এর মান কত পাবো আমরা 0.49 গুণন ভি এর মানটা কত পাবো 10। এই আণবিক ভরটা যেটা আসবে আমাদের, তোমরা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে পাওয়া যাচ্ছে আমাদের 44.36, 44.36 gram per litre, sorry gram per mole, gram per mole. এটা হলো এ গ্যাসের জন্য, এ গ্যাসের জন্য। এবার এই আণবিক ভরটা তোমরা মনে রাখো 44। তাহলে বি গ্যাসের জন্য আমাদের আণবিক ভরটা ঠিক এই একইভাবে বের করতে হবে। বি গ্যাসের জন্য আমরা বি গ্যাসের জন্য এবার আমরা বের করব, এটা মুছে দিয়ে দিয়ে বি গ্যাসের জন্য আমরা বের করি। বি গ্যাসের জন্য আমরা দেখতে পাচ্ছি বি গ্যাসের জন্য একইভাবে একই নিয়মে বি গ্যাসের জন্য পিভি is equal to কি পাবো nRT। অতএব কি পাবো আমরা PV is equal to W divided by M R T. অতএব আমরা এম কে যদি নিই তাহলে পাবো কি, এম কে নিলে আর আর গুণ করলে চলে যাবে, আর এটা থাকবে কি W R T divided by PV. এই পিভির মানটা আমরা এখন এই মানটা আমরা বসিয়ে দিই।
এ গ্যাসের জন্য একটু সাইড নোট করে রাখি। এ গ্যাসের জন্য আণবিক ভর পাইছি হলো 44.36 গ্রাম পার মোল। বি গ্যাসের জন্য আমরা পাবো কি, ডাব্লুর মান কত? 2.423, আর এর মান ওই একইভাবে 0.0821। টি এর মান, টিও কিন্তু এখানে টেম্পারেচার কিন্তু একই 25, অর্থাৎ 298 ডিগ্রি, সরি 298 কেলভিন। পি এর মান কত? পি এর মান এখানে 20 কিলো প্যাসকেল। তোমরা আবারও পি এর মান 20 কিলো প্যাসকেলকে কত দ্বারা ভাগ করবে? 101 325, কত আসে? 0.97, অর্থাৎ 0.97 গুণন কি পাবো? ভি এর মান আয়তন কত? 2 ডেসিমিটার কিউব। তার মানে কি আয়তনটাও মনে রাখবো, ডেসিমিটার কিউব একক যা লিটার একক তাই, তার জন্য 2 পেলাম। এবার তোমরা ক্যালকুলেটর নাও, নিয়ে ক্যালকুলেশন করো। এটা আসে 150.46 গ্রাম পার মোল। এবার তোমরা দেখো দ্বিতীয় গ্যাসের আণবিক ভর কত আসলো? দ্বিতীয় গ্যাসের জন্য আণবিক ভর আসলো 150.46, আর এ গ্যাসের জন্য আণবিক ভর কত ছিল? 44। তার মানে তোমরা দেখতেই পাচ্ছ যে এ গ্যাসের আণবিক ভরটা 44 অনলি, আর বি গ্যাসের আণবিক ভর 150। কোনটা কম কোনটা বেশি? অবশ্যই এ গ্যাসের ভর কম, আণবিক ভর কম, তাহলে এ গ্যাসের ব্যাপন হওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে বি গ্যাসের তুলনায়। আমরা একটু সাইড নোট করি যে এ গ্যাসের জন্য ব্যাপন হার বা আণবিক ভর ছিল 44, আর বি গ্যাসের জন্য আণবিক ভর আসলো 150.46 গ্রাম পার মোল। ওকে, এবার আমরা এটা ছিল 9-10-এর ধারণা, নবম দশম শ্রেণীর ধারণা ছিল এটা, কিন্তু আমরা যেহেতু দ্বাদশ শ্রেণী একাদশ শ্রেণীর প্রশ্নে আসছি তাই আমাদের এটার ক্ষেত্রে একটু ব্যাখ্যা দিতে হবে, কারণ যে কোনো গ্যাসের আণবিক ভরের সাথে বিজ্ঞানী গ্রাহাম একটা সূত্র আবিষ্কার করছেন যে আণবিক ভরের সাথে তার ব্যাপন হারের একটা সমীকরণ, সে সমীকরণ অনুসারে আমরা লিখতে পারি কি, গ্রাহামের ব্যাপন হার অনুসারে R1 divided by R2 equal to, যেহেতু আমরা আণবিক ভর পাইছি তার জন্য আমরা এই সূত্রটা ইউজ করব যে M2 divided by M1। এখন প্রশ্ন হচ্ছে এই সূত্রটা একটু মনে রাখতে হবে এভাবে যে ব্যাপন হার R1 R2 equal to root over M1 M2 না, যে গ্যাসটার আগে ব্যাপন হার নিব রুট ওভারের উপরে সেই গ্যাসটা না, অপোজিট গ্যাসটা হবে, অর্থাৎ সূত্র হবে এরকম R1 R2 equal to root over M2 M1। এটা একটু উল্টাভাবে মনে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা পাই R1 R2 equal to M2 এর মান কত আসছে? M2 মানে কি বি নাম্বার গ্যাসের দ্বিতীয় নাম্বার পাত্রের গ্যাসের যেটা আসছে আমাদের বি 150, আর এ নাম্বার M1 মানে কোনটা ছিল প্রথম, তাহলে এটা হবে 44। কত আসে এটা একটু ক্যালকুলেশন করো, রুট ওভার তুলে দিলে কত আসে? 1.84, 1.84। তার মানে আমরা কি লিখতে পারি? R1 সমান সমান 1.84 গুণন R2। এখন আমরা বলতে পারি যে R1 সমান সমান 1.84 গুণন R2, তার মানে কি যে এ গ্যাসের ব্যাপন হার বি গ্যাসের তুলনায় 1.84 গুণ, অর্থাৎ এ গ্যাসের ব্যাপন হারটা বি গ্যাসের চেয়ে অনেক বেশি, অর্থাৎ এ গ্যাসটা ব্যাপিত হবে বি গ্যাসের এত গুণ বেশি। এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা প্রথমে যে কোনো অঙ্ক দেওয়া থাকলে, প্রশ্ন দেওয়া থাকলে সেটার আমরা আগে আণবিক ভর বের করব, আণবিক ভর দেখে কনফার্ম হব যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি। তারপর গ্রাহামের ব্যাপন হার অনুসারে এই সূত্র প্রয়োগ করে আমরা দেখতে পারি যে সেই গ্যাসটা কত গুণ ব্যাপিত হবে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। R1টা কি তাহলে এই গ্যাসের জন্য, এই গ্যাসের ব্যাপন হার বেশি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কত বেশি সেটা হচ্ছে 1.84 গুণ বেশি। এটা ছিল আমাদের আজকের মূল টপিকস, যেটা ব্যাপন হার। এবং আমরা আগামী পর্বে দেখাবো রুট মিন স্কোয়ার অর্থাৎ বর্গমূল গড় বর্গবেগের অঙ্কে কিভাবে পরিবর্তিত হয়। ওকে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে।